নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন একদম মানে অন্যরকম ব্লগ আমি তোমাদের সঙ্গে নিয়ে এসেছি। সব সময় একরকম ব্লগ আশা করি তোমাদের ভালো লাগছে না। তো ভাবলাম আজকে আমরা এটা খেলছি, তো তোমাদের সঙ্গে কেননা আমি শেয়ার করি। এটা প্রত্যেকটা বাড়িতে সবাই ছোট থেকে বাচ্চা থেকে বয়স্ক থেকে সবাই খেলতে পছন্দ করো। হ্যাঁ, লুডো খেলছি। আজকে আমাদের বাড়িতে দুজন মানুষ এসছে, তোমরা সবাই ওদেরকে দুজনকে চেনো। আর এসছে হচ্ছে মেনলি বাবু আমাদের বাড়িতে, মানে যারা আমি যাকে বলি আর কি মোটা, আমার মেয়ে বলে মোটা কাকা। তো সে ব্লগটা তো দেখছে অবশ্যই, আর আমাকে তো ঝাড় দেবে বুঝতেই পারছি। তো যাই হোক, ওরা এসছে আমার একটা কাজে। তো দেখতে পাচ্ছ এই যে এরা দুজনে এসছে। ও অলরেডি আমার মেয়ের নিচে ল্যাপটপটা নিয়ে কাজ করছে। তো আমার কাজটা অনেকটা রাত্রেই হবে। আর আমরা এখানে সবাই মিলে তিনজনা মিলে বসে গেছি লুডো খেলতে। আমার মা খেলতে পারছে না, কেননা গুটি নেই, গুটিগুলো সব হারিয়ে গেছে। মাঝখানে তো দেখতেই পেয়েছিলে সব বাচ্চা কাচ্চা এসছিলো বাড়িতে, তো সেই কারণে গুটিগুলো আর খুঁজে পাওয়া যাচ্ছে না। গুটিগুলো কি অবস্থা করে আমরা গুটি বানিয়ে খেলছি সেটা তো তোমরা দেখতেই পাবে। আর যেটা দিয়ে আমরা খেলছি কৌটোটা, সে কৌটোটাও দেখে বুঝতে পারছো একটা জুয়ানের কৌটো আমার মা আর বুড়িদি করেছে, এটা বানিয়েছে। আর আমার মেয়ে, যেহেতু মা আর বুড়িদি খেলে লুডোটা, আর আমার মেয়ে গুটি নেই, আর সেই কারণে কাগজ কেটে যা হোক করে একটা মানে গুটি বানানো হয়েছে, সেটা নিয়েই খেলা হচ্ছে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আর এখন বাজে হচ্ছে 9:30 রাত্রি। তো চলো।
আমি ঢুকলাম আবার বেরোলাম।
পুট পরে পুটটা দে।
পুট না, এটা না, এটা দিই। নো ফ্যান্টাসি। পুটটা দাও,
দিলাম।
দাও না।
1 2 3 4।
এ জিও জিও।
এবার আবার যাবে, এবার আবার যাবে।
6
না না না, আমি বের করি।
6 4 4 দে। এখানে গুটি আছে না? হ্যাঁ এই তো গুটি।
ওখানে যেন সহজে দেবো।
3 1 2 3।
2 1 2।
ইয়েস, हम तेरी मोहब्बत में।
ছাড়ো ছাড়ো,
পুট।
তোমায় তো আমি কাটবো, তুমি আমাকে খুব ইয়ে করবে।
1 2 3 4 5। ইস,
হুল্লাল্লা হুল্লাল্লা, দাও শোনো দাও।
4 1 2 3 4
4।
আন্টি কাটবে তাহলে আমি কাটবো, দেখো না।
পুট। কে কার কাটে দেখবি।
ঠিক আছে, মায়া মায়া।
হ্যাঁ, 4 পড়তো একটা।
5।
বাহ,
পুট। বেশি ওরম করে খেললেই ওরম হবে।
এত নরম।
2।
6।
6 6 3 6 কাটা।
বেশি নাড়ায় না। 3 হাতে, 3 আর 5, 3 হাতে আবার 5।
দাঁড়া, 3 হাতে আছে, 3 আর 5, 5-এ তোলা, 3 হাতে, আবার 5,
বাবা তুমি তো একদম
এই তো এটা কাটা। 1 5 6 7 8।
1 2 3 4 5
5 আর 3।
5 1
কাটো ওটাকে, কাটো।
কাটা তো কি হয়েছে, পিছনে তো লাগতে পারি।
কাটো।
তুমি আমার ডানটি খেলবেন না।
ও সরি সরি, আমার মনে হয় না চালটা প্রথম থেকেই উল্টো হয়েছে গো।
6।
6 6 5।
আমার আজকে
আচ্ছা, আমি এই গুটিটার পরিবর্তে এই গুটিটা রাখছি।
হ্যাঁ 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 ঠিক করেছো। 6 বের 5 দিয়ে দে, আবার হাতে চেপে রেখেছিস কেন?
আর কোথাও গুটি নেই এইটাতে।
ও এই তো এখানে একটা গুটি আছে, দে।
ঠাকুর বাঁচিয়ে
আর আন্টি বসে আছে ওখানে। 6 6
2 3 2 6 2
2 6 2, বাবা। 1 2 3 4 5 6, 1 2 3 6, নাও খেলো।
নিজের ইয়েতেই লাগো।
4।
4
বাবা চৈতালি দৌড়চ্ছে।
ওরা আমাকে দৌড়াতে হবে।
পুট। 5
भेजी थी दुआ वो जाके आसमां से यूं टकरा गई कि आ गई भी दुआ जो भेजी थी दुआ वो जाके आसमां।
দেখ খায় খাবে। 6 3, এই পুটের সময় 6
ছয় পড়লে আরেকবার দান আছে।
5 1 2 3 4 5।
जब भेजी थी दुआ
ওরে সর্বনাশ।
ঠিক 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 ঠিক।
वो जागे आसमां से यूं टकरा गई मैं आ गई।
6 6 4
হুম
6 1 2 3 4।
তুমি করছো কেন?
ও হয়ে গেছে।
তুমি আমার বেলা করলে না, আমার বেলা করো তখন তখন কিছু না।
হ্যাঁ হ্যাঁ
5 1 2 3 4 5।
5 1 2 3 4 5। এটা তোমার গুটি না?
হ্যাঁ না, ও
হুম
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এই এটা আমার একটা ঘরে।
ঠিক আছে। 5 2 6 4 6 স্টার 4-এ ওঠা।
হ্যাঁ একদম হেভি দান।
6 2 6
বাবা
2 6 2 1 6।
6 1 2 3 4 5 6 1 2।
কি
6 আবার 6 6 4, দাঁড়াও।
এই তোমার কি ব্যাপার,
6 1 2 3 4
কি অবস্থা,
আমি আর মা দেখো না, এবার মাকে আমি কেটে কেটে শেষ করে দেবো।
3
আমি তোমার জন্য
4
কি কষ্ট করে বের করলাম।
অপেক্ষা।
6 6 5।
এ দেখ লাস্ট টাইম হবে না, এক নেই তো দান।
হবে না, হবে না, হবে না।
5।
5। আমি ঘুরবো।
চৈতালি, জিতে যেও না, তাহলে আবার খেতে দেবে না।
জিতে গেলে তো বেশি করে খেতে দেবে।
জল।
না
আরে খেলো।
এই না না, এই বাজিটা এরম রাখলে ভালো হতো যে হেরে গেলে আর খাওয়া হবে না।
ইয়েস,
না, আমাদের আছে না, হচ্ছে তার মাংস।
এই 6 6 6
বেরো না। 6 6।
2 6 2
লোকের বাড়িতে এসে জিততে নেই,
ব্যাস ব্যাস।
6 পুট 1 6 1 6 পুট।
তোকে জিতে দিতে হয়।
যা একটু বড় দান করতে পারলো না।
ছি।
হুল্লালা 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 হুল্লালা।
হুলাল্লা
জয় মা। আবার 6 পর চৈতালি।
কালির জয়।
5 1 2 3 4 5।
যা
ও শুধু পুট।
আমার বিরক্ত।
6 6 2 এইখানে
6 6 6 3 1 2 3 4 5 6 1 2 3। যা
আচ্ছা সরি,
পুট।
পুটের আশায় বসে থাকতে হবে। এবার পুট ধার দে।
এবারে খুব মানে একটা গুরুত্বপূর্ণ খেলা। 6 3
6 3 6 3।
আমি হারবো লাস্টে, আমি হারবো।
6।
1 2 3 4 5 6।
চৈতালি খেলা না না, আমার খেলা, আমার খেলা। 6 6 পুট
আরে লাস্টে বেরিয়ে হেভি হেভি 6
কি বাবা,
1 2 3 4 5 6 পুট।
বেরোচ্ছে। তুমি ঢুকলে কেন? মাকে কি সুন্দর কাটছিল।
চৈতালি ফার্স্ট।
দেখো ফার্স্ট হয়েছি, তাহলে আমাকে বেশি করে খাওয়াবে।
খাওয়া হবে না, কম খাওয়া হবে।
6 6
না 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 না,
6 দেখিনি আমরা। না না, চিটিং করবি না লাস্ট টাইমে মম, দেখেছো?
না 6 6।
না আবার প্রথম, না প্রথম দিয়ে চালো।
আমার 6টা গেল, আমার 6।
3 3। হ্যাঁ ওই তুলেছো কেন তুমি? মিথ্যে কথা গুটি তুলেছো কেন?
আরে আমার 6 ছিল, ভালো লাগে না।
4 1 2 3 4। নে খেল।
তোমাদের এখন স্কুল ছুটি তো?
কার?
তার মাথা।
মানে
হ্যাঁ সে 17 তারিখে স্কুল খুলবে।
তা মামের ছুটি পেলে আমি কোথাও ঘুরতে ফিরতে গেলি না?
এই খুঁড়ির আগে কোথায় ঘুরতে যাবো?
হ্যাঁ,
2 মিনিটের জন্য একটা বেড়েছে, তো কত ইয়ে
2 6 চুকার,
আমি ঘুরতে যাওয়ার কথা বলছি,
কর।
2 6 পুট
আবার 2 মিনিটের জন্য একটা বাড়ি।
1 6
1।
চৈতালি আবার 5 মিনিটের জন্য আমাকে নিয়ে ঘুরতে যাওয়া হবে।
2 6
গল্প কি হচ্ছে?
এই 5 মিনিটের জন্য চলো দেখি চৈতালি কোথাও ঘুরে আসি। দে হয়ে গেছে, অনেক চাল দিয়েছিস। 5
আমাকে ঘুরে বেড়াতে হবে গো।
6। মামের 3টে গুটি ঘরে।
6 5।
1টা 2টো 3টে 4টে 5টা 6টা 5।
দে 6টা 5।
হাম তেরি মোহব্বত মে।
ফুট তো দান দেবে। চার।
ছাড়া তো ছাতা।
আর একটা পুট পড়লেই ব্যাস।
এই you
foot তো দান দিলে তখন এইখানে ছিল তো, এইখানে দিলাম তো।
ও তুমি দিয়েছো?
হ্যাঁ
আমি ভাবলাম দাঁড়া দাঁড়া, 3 6 যদি খুব মার খাবি জানিস।
গান কর। হবে না। 3 6 যদি পারে আমার 6 পড়তে হবে না
2
জীবন না।
মাম দেখবে ঘরে ঢুকে গেছে, আমার 2 পড়ছে না চৈতালি। 5
তাড়াতাড়ি যাবে ছাতা।
2 দাঁড়া মাম দাঁড়াবি।
এই না, দাঁড়াবো না। 6 বললে কিছুতেই হবে না আমার।
ওই
হ্যাঁ,
দেখেছিস দেখেছিস, হয়ে গেল তো।
ছাড়া তো
কটা গুটিতে? একটা দুটো গুটিতে ফাঁকা।
দুটো গুটিতে আমি ফার্স্ট হয়েছি।
চলো তোমার মেয়ে হেরে গেল, ও ফার্স্ট হয়েছে, কম খাবে। তোমার মেয়ে আর একটু কম খাবে, আমি বেশি খাবো।
ফার্স্ট হয়েছে বেশি ভালো মন্দ খাওয়াতে হবে। ফার্স্ট হয়েছে বেশি ভালো মন্দ খাওয়াতে হবে।
না, এক সেকেন্ড, এটা উল্টো হোক, আমি বেশি খাবো, তুমি অল্প খাবে, আর দিলে আরো অল্প খাবে।
মা মা মা, এই গাছ বসতা থাকে। ও তাদের খাওয়া দাওয়া নিয়ে তো পুরো গরম গরম করে দিলে।
আগে খেয়ে নিয়ে তারপরে আমার কাজ করবো।
না, আবার গল্প করবো না।
চলো খেয়ে নি। মজা একটা রাত্রির কাটলো আমাদের। এখন দেখতেই পাচ্ছ আমি জিতে গেলাম, আর আমার মেয়ে দেখতে পাচ্ছ হেরে গেছে বলে কি করছিল, তো তোমরা সব কিছুই শুনলে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর তার আগে তো তোমরা শুনেই নিয়েছো এখানে কি কি আলোচনা হচ্ছে না হচ্ছে। তোমাদের দাদাভাই খাবার নিয়ে চলে এসেছে, আর সব কি কি খাবার কি নিয়ে এসেছে সেটা তোমাদের নেক্সট ব্লগে শেয়ার করবো। আর এখন অনেকটা রাত্রির আমাদের জাগতে হবে, প্রচুর আমাদের কাজ আছে সেই কারণে। তো চলো টাটা।